আসসালামু আলাইকুম, Chalantika বোরকা হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি সেট নিয়ে। থ্রি পার্টের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা অনলাইনের খুবই ভাইরাল একটি সেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দেবো এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটার কোটিটা। আর এখানে আমরা ইউজ করেছি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের। এটা হচ্ছে উপরের কোটির পোর্শন। আশা করি আপনার ঘেরের কোয়ান্টিটি দেখে বুঝতে পারছেন কতটা বড় ঘেরের হবে এটা। এটা শুধুমাত্র উপরের কোটির পোর্শন। এটার ফ্রন্ট সাইডে আমরা রেখেছি authentic Dubai lace, heat press machine এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। সবচেয়ে ইউনিক পার্টটা হচ্ছে এটার স্লিভসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই চমৎকার। এই দুইটা পাশে কিন্তু হেভি কোয়ান্টিটিতে স্লিভস আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস। এগুলো হচ্ছে প্রথমত হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। আরো একটি ইউনিক বিষয় হচ্ছে এই কোটিটাকে কিন্তু ফ্রন্ট সাইড থেকে টোটালটা আপনারা ওপেন করতে পারবেন। এখানে স্ল্যাব বাটন দেওয়া রয়েছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে আপনারা হচ্ছে স্মুথ স্ল্যাব বাটন পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই কোটিটাকে শুধুমাত্র যে কোনো ব্রাইডাল ড্রেস বা লেহেঙ্গা বা শাড়ির সাথে ওয়্যার করতে পারেন। যেহেতু অনেক বড় ঘের, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কতটা বড় ঘেরের। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। আর এটার সাথে ইনার হিসেবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ফুল স্লিভসের একটি গ্রাউন্ড থাকবে। এখানে একটি বাটন করা রয়েছে, আপনারা চাইলে রাফ ইউজের জন্য শুধুমাত্র এটার ইনারটাকে ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হবে, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। আর এখানেও কিন্তু আমরা ইউজ করেছি authentic Dubai lace, heat press machine এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। এই টোটাল তিনটা পার্ট মিলে অনলাইনের ভাইরাল এই সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার আটশো টাকায়। দুবাই চেরি ফেব্রিক্স তিনশো ইঞ্চি ঘেরের শুধুমাত্র একটি কোটি পাবেন, যেটা খুবই বড় ঘেরের, হুরাম স্লিভস এখানে থাকবে। তার পাশাপাশি হচ্ছে এখানে আপনারা একটি ইনার পেয়ে যাবেন এবং হচ্ছে পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসের একটি ওড়না হিজাব। দেখে দিচ্ছি পার্পেল কালারটা, দেখতে পাচ্ছেন সেম ঘের, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা বড় ঘেরের। আর ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি একদমই সেম, ভিতরে একটি সলিড ইনার, উপরে হচ্ছে গর্জিয়াস এই কোটিটা আপনারা পেয়ে যাবেন, যেটার স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস এবং এখানে হেভি কোয়ান্টিটিতে অথেন্টিক দুবাই লেস আমরা এখানে ইউজ করেছি। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটি আউটলুকে আপনারা সিম্পলি গর্জিয়াস এবং ইউনিক একটি প্রোডাক্ট, অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। থ্রি পার্টের সেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নিজেরা সরাসরি আউটলেটে এসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। দেখিয়ে দিচ্ছি এটার মিড কালারটা। হোম ডেলিভারির প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন মিড কালারটা সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন, উপরে বড় ঘেরের কোটি এবং হচ্ছে হুরাম স্লিভস, অরিজিনাল দুবাই লেস, যেটা হচ্ছে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। ভিতরে ফুল স্লিভসের একটি বোরকা এবং হিজাব সহ থ্রি পার্টের একটি সেট পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়।
দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এই সেটের আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালার। আশা করি ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখে বুঝতে পারছেন কোটিটা কতটা বড় ঘেরের হবে। দুবাই চেরি ফেব্রিক্স, এটা প্রত্যেকটা লেয়ারে আমরা ইউজ করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। আবারও দেখিয়ে দিচ্ছি এটা স্লিভসটা, দেখতে পাচ্ছেন মেরুন কালারটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন আপনারা। একদমই হুরাম স্লিভস থাকছে, authentic Dubai lace, heat press machine এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা, ভিতরে ফুল স্লিভসের ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের সেট দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেজ করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।